দেবে না। ওই যে চলো ওদিকে চলো, ওই যে আমার লালুগুলোরে আমরা আসতে দেবে না দোকানের সামনে, দেখছো? এই দেখছো, দোকানের সামনে আসবে, যেটা নেবে সেটা নেবে, আটকাতে পারি আমি? আটকাতে পারি? দেখো দেখো কি শুরু করছে, দেখো। এক বিস্কুট দিয়েছি, তারপর আবার এরম করবে, আবার এ ওদিকে দিয়েছি তো আমি। লালু এই চলো এদিকে আসো। এই দেখ যাবেও না, এই চ ওদিকে চ, চ ওদিকে চ। ঠেলে ঠেলে নিয়ে যেতে পারছি না আমি, ওকে পারি কোনোদিনও ঠেলে ঠেলে নিয়ে যেতে? দেখো ওটা আমি কিভাবে নিয়ে যাচ্ছি দইরা, তাও যাবে না, দাঁড়ায় রয়েছে, চ যাবে না। আর এদিকে ঘ্যাও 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 করছে। লালু সর, একে আমার ভয় লাগে, একটু খ্যাচ খ্যাচ হয়ে গেছে, তাকে চলো চলো চলো। দাঁড়া এক প্যাকেট নিমকি দিই, ও যখন এদিকে এলো এক প্যাকেট নিমকি দিই। এই যে চলে আসো, আসো, এই যে চলে আসো, চলে আসো। বাবা আমার আগে লালু রায়, লালু সর, দাঁড়া আমি দেবো, গুতা দিবি না, দেবো বলেছি তো, প্লাস্টিকটা খুলি, দেখছো? দাঁড়া দেবো বলেছি, দেবো বলেছি। দেখছো কোনো কথা শুনে আমার ফোনটা ফেলাবে। ওই চলো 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 চলো, এদিকে আসো, এদিকে আসো। আরে দাঁড়া, প্লাস্টিকটা খুলতে দে আমার। আমার আবার একজনটা দিলে হয় না, তিনজনটা দিতে হবে। ওই একজন, এই একজন, এই একজন। এ ওরে কামড়ায়, ও ওরে কামড়ায়, এইসব পইরা বেড়ায়। 101টা দিয়েছি মধুমিতাকে ব্যাগ। এই এনে সব খেয়ে ফেলেছে, এই এনে, এই যে, এই যে খা, আর নেই, আর দেবো না কিন্তু, এনে। এই এদিকে তাকা, এদিকে তাকা। কেউ আমাকে বন্ধু করো, পিন আইডিকে সবাই বন্ধু করো, পিন আইডিকে সবাই বন্ধু করো। কি হয়েছে না? ওই যার একটা এসছে দৌড়াতে দৌড়াতে। দেখো যাবে না, এই কুত্তাটা একে কামড়াচ্ছে, আর একে আমিও ভয় পাই, কারণ ও একটু বেশি। ওই দেখো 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 দেখো, এই এই ওই দেখো ওকে গুতাচ্ছে, দেখো মানে এর রাগ ওকে মেটাচ্ছে। এই ওটা আমার লালু, তুই ওকে গুতাচ্ছিস কেন? হ্যাঁ ওকে গুতাবে না, চলো মায়ের কাছে যাও, যাও মায়ের কাছে তাড়াতাড়ি যাও। দেখ যায় না, দেখ ডাকি না এর জন্য যাইতে চায় না। আরে দোকান দিয়ে যা রে, দোকান দিয়ে যা। ইরে রে, যাচ্ছে না, আটকাচ্ছি না, আটকাতে পারছি না। এই চলো চলো দেখে চলো, তখন থেকে কিছু বলছি না, বলে যাও তাড়াতাড়ি যাও। তাও যাবে না দেখছো, তাড়াতাড়ি যেতে বলেছি আমি। চলো চলো আরে চলো, দেখো যাবে না, এরকম ডাকলে আর যাইতে চায় না। এই এই ওকে গুতাচ্ছিস কেন? হ্যাঁ দেখ ওই ও ওকে গুতাচ্ছে, খেয়ে দিয়ে কাজ পাচ্ছে না। ওকে গুতাচ্ছে আর ও ক্যাচ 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 করছে। একটা জিনিস দেখায় চুপি চুপি, দেখো লালো, দেখো আর কিছু নেই, সব শেষ, দিয়েছি, আবার কালকে দেবো যা। দেখো ওইটাকে দেখো, দেখেছো প্লাস্টিক দিয়ে উঠিয়ে খাচ্ছে। আর ওই দেখো ও শুধু ওরে গুতায়, দেখো দেখো ওই ও শুধু ওরে শুধু গুতায়, খাওয়া দাওয়া কাজ পায় না। আজকে নতুন আছে, আজকে গুতাগুতি শুরু করছে। আর লালু চল আয়, লালু চল আয়, চল আয়। ওর মা ওই যে ওখানে রয়েছে, ওই যে ওর মা রয়েছে ওখানে, দেখাচ্ছি দেখো, ওই যে ওর মা। মানে আমি ডাকি না কেন জানো, ডাকলে না ওদেরকে আর মানে বাড়িতে আর নিয়ে যাওয়া যায় না। বাড়িতে মানে বাড়িতে বলছি কেন, সরি, ওই এখানেই থাক। এখান থেকে দোকানের সামনে এলে দোকানের সামনে মুখে করে এসে সব নিয়ে চলে যাবে। মানে প্লাস।